দুজনে খাবার রাখা সব শেষ করে যাবো, ফাটাফাট শেষ।
পুরো কটা মাছ বলো তো কাকা, তুমি কটা মাছ দিয়েছো?
চারখানা মাছ,
চারখানা মাছ। আর ভাত কবার দিলে?
ভাত চারবার দিলাম,
চারবার ভাত, তার সঙ্গে ডাল, সবজি।
সবজি,
ডাল কবাটি ডাল দিয়েছো?
ডাল দুবাটি দিয়েছি,
দু বাটি ডাল। আর সবজি
সবজি চার বাটি দিয়েছি।
চার বাটি। তো ফ্রেন্ড দেখো ফাইনালি কাকার মুখ থেকেই শোনো কত খেয়েছি। আবার আরেকটা মাছ দিচ্ছ?
হ্যাঁ খান।
ও গাইস দেখো এদিকে একটা ভোলা, আবারও একটা ভোলা। এ ভোলা শেষ, আবার এ ভোলা শুরু চলছে। এদিকে রুই শেষ। দুটো থালার কন্ডিশন দেখো গাইস, এই যে দুটো থালা কিভাবে দেখাবো, এটা শেষ চেটে পুটে, এটাই চলছে গাইস, সেই খাচ্ছি। এই যে এইভাবে নিয়ে, আহ লাভলি ভোলা মাছের মাথা। আহ দেবা ভাইয়ের খাবার আর আমার খাবার দিয়েছে। আর দেবা ভাই বলছে কি যে দুজনের খাবার তুমি একা খেতে পারো নাকি। ফাইনালি ফ্রেন্ড দেখো কম্পিটিশন চ্যালেঞ্জিং, আমি খুব ভালো পারি, আমি দুজন কেন চারজনের খাবার একত্রে খেতে পারি। ও সেই দেখো খাচ্ছি, খেতে খেতে আবারও উঠি, আবারও খাই, আবারও উঠি, আবারও খাই। সেই হচ্ছে। কাকা মাছ নেই কাকা? আনো আনো আনো, তাড়াতাড়ি আনো, তাড়াতাড়ি আনো, মাছ আনো, মাছ আনো। মাছ কোনটা, কি মাছ?
এটা সমুদ্রে ভোলা, এটা দেশি কাটাপোনা,
এটা সমুদ্রের ভোলা, এটা দেশি কাটাপোনা, এটা এটা ঝোল এরকম রং,
আমচুর, এটা আমচুর দিয়ে অম্বল,
আমচুর দিয়ে অম্বল, এটা লঙ্কার ঝোল, আর এটা
এটা লঙ্কার ঝোল, এটা সর্ষে দিয়ে ঝাল বাটনা,
সর্ষে দিয়ে ঝাল। ভোলা মাছ দাও কাকা। হ্যাঁ তুমি আমাকে দাও আগে, তুমি ভোলা দাও, ভোলা রাখো ওখানে। আচ্ছা, আর ওটা কি মাছ বললে?
এটা কাটাপোনার ঝোল,
কাটাপোনা ঝোল, কাটাপোনা ঝোল দাও। আজকে তোমার সেই খাওয়া খাবো গাইস। হ্যাঁ অম্বল লাগবে না।
অম্বল একটা দেবো নাকি?
এদিক সেদিক খুঁজছি, এ ফাইনালি তো একটা মোড়ে এসে দাঁড়িয়েছি। তো গাইস এখানে খাবার কিছুই নেই। কাকা ভাতের হোটেল ফোটেল গাই আছে এখানে? ভাতের হোটেল নেই গাইস, তো কি খাবো সেটাই চিন্তা করছি ফাইনালি। আর এখন কি পাবো, ভাত কোথায় পাবো কাকাই জানো কিছু?
কড়াই মোড়, বাজার, বাজার বাজার দাঁড়িয়ে নেন।
খড়াই মোড়, খড়াই মোড় বাজার পেরিয়ে যেতে ওখানে ভাত পাওয়া যাবে?
হ্যাঁ
ও গাইস তো কাকা ঠিকানা বলেই দিল, বাজার ভালো পাওয়া যায় ওখানে, খাবার ভালো পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ সমস্ত কিছু পাওয়া যায়।
দুটো হোটেল আছে।
দুটো হোটেল আছে। তো ফ্রেন্ড আর দেরি করবো না, ওখানে দুটো হোটেল আছে, চলো ওখানেই যাই গিয়ে। এই যে দেবা ভাই ড্রাইভ করছে। তো গাইস ফাইনালি আজকে খাওয়া দাওয়া করবো, ও কি করব ডিসাইড তো করবো। আজকে বিরিয়ানি খাবো ফ্রেন্ড, আজকে সেই এই গ্রেভি বিরিয়ানি খাবো, আজকে খাবো হচ্ছে হায়দ্রাবাদি বিরিয়ানি খাবো। হ্যাঁ গাইস, তো দেখা যাক, সঙ্গে দেবা ভাইও আছে, দেবা ভাইয়ের কি পছন্দ। তো দেবা ভাই কি খাবো আজকে? বিরিয়ানি তো?
তো ফ্রেন্ড দেখো দেবা ভাই বলছে আজকে বিরিয়ানি খাবে না, তো দেখা যাক দেবা ভাই কি খাবে আজকে।
আজকে ভাই ভাত খাবো ভাই।
ভাত কোথায় পাবো ফাইনালি খুঁজতে খুঁজতে এখন দেখা যাক কোথায় গিয়ে এই অ্যাবসলিউটলি কাকা যে বললো ঠিকানাটা, সেখানে কি ভাত পাওয়া যাবে। আর দেখো এইভাবেই আমরা চলেছি খাবারের জন্য, খাবো বলে, ফাইনালি খাবো বলে খুব খিদা পেয়েছে খুব। তো ফ্রেন্ড এই দেখো পেয়ে গেছি হোটেল, হোটেল পেয়েছি গাইস। তো দেবা ভাই হোটেল পাওয়ার পর কেমন লাগছে?
দারুণ ভালো, খিদা পেয়েছে প্রচন্ড।
খুব খাওয়া দাওয়া হবে।
চলো এবারে খাওয়া দাওয়া করি।
এই হচ্ছে কাকার হোটেল গাইস। হ্যাঁ, তো ভেতরে যাবো আস্তে আস্তে করে, আর সঙ্গে থাকো আর দেখো আজকে কিরকম ভাবে খাচ্ছি। মুখ ধোয়ার জায়গাটা কাকার দেখিয়ে দিই। এই হচ্ছে এ ফ্রেন্ড হাত মুখ ধোয়ার জায়গা, কাকার বেসিন, একদম বেসিনটা খুবই সুন্দর। হ্যাঁ, জলের ট্যাঙ্ক করা আছে, কল ট্যাপ দেওয়া আছে। হাত মুখ তো ফাইনালি গাইস ধুয়ে নিয়েছি, এবার ভেতরে যাব। আর হচ্ছে কাকার স্টোর রুম। হ্যাঁ, তো দেখাবো কাকার কাছে কি কি স্টক আছে এখন। গাইস কাকা খাবার দিচ্ছে। কাকা এটা কি দিলে?
এটা শাকের ভাজা, এটা বিভিন্ন সবজি দিয়ে চচ্চড়ি, এটা ফুলকপি ডাল মাছের মাথা দিয়ে,
শাকের ভাজা। এটা আর এটা কি দিয়েছো? ফুলকপি ডাল মাছের মাথা দিয়ে। গাইজ আজকে ফাইনালি খুব খাবো, সেই খাবো। কাকা সমস্ত কিছু নিয়েছে, হ্যাঁ, আর নিয়ে কাকা খাবারটা নিয়ে আসছে। তো কাকার খাবার, আবার কাকা চাটনিও দিচ্ছ সাথে। তো ফ্রেন্ড দেখো কপাল খুলে গেছে, এত কিছুর সাথে এ চাটনি আছে। তো গাইজ আসো দেখো আজকে আইটেমটা তোমাদেরকে দেখাই যে ফাইনালি এই কাকা কি কি দিল। কাকা তো বলেই দিল, সঙ্গে আবার কাকিমা আবার এদিকে লঙ্কা দিল, আবার নুনও দিয়ে দিল, আর লেবু আছে, পেঁয়াজ আছে। আজকে তো সেই খাবো, সেই সেই সেই। দেখি একটু চেটে, ফাটাফাটি। ও সেই হয়েছে। ফ্রেন্ড ফুলকপি লাভলি রান্না, অসাধারণ অসাধারণ রান্না। ফাইনালি ফ্রেন্ড দেখো কম্পিটিশন চ্যালেঞ্জিং, আমি খুব ভালো পারি। আমি দুজন কেন চারজনের খাবার একত্রে খেতে পারি। ও সেই। এবার একটু এই থালাটা খেয়ে দেখি কেমন লাগলো। ও আবার সেই ফাটাফাটি। ও ফুলকপির তরকারি, পাঁচমিশালি। আবার এটা খাই। ও মসুরির ডাল, গাইস ডাল দেখো সেই ঘন।
মসুরের ডাল।
পেঁয়াজ, ফ্রেন্ড, আজকে দুথালা ভাত একা খাবো, তোমরা শুধু দেখতে থাকো যে কতটা খাচ্ছি আজকে একাই। আবার ডাল খাই। ও সেই খাবার। এইদিকে হচ্ছে ভোলা মাছ, ঝোলটা একটু চেটে দেখি। ও কাকা, এ ভোলা মাছের ঝোল তো খুব টেস্ট হয়েছে কাকা, কে বানালো কে? হ্যাঁ, কে মাসি কাই কও? পাঁপড় আছে নাকি? তাহলে আসো, পাঁপড় থাকলে পাঁপড় লয়ে আসো, পাঁপড় আনো, পাঁপড় আনবা না হ্যাঁ কি? তো গাইজ একটু ভোলা মাছের ঝোলটা খাই। ও সেই একটু ভোলা মাছটা খাই। আজকে দুটো প্লেট একা খাবো। এই প্লেটটা, এটা একটু রুই মাছের ঝোল দিয়ে খাই। আজকে দু থালা ভাত, দুজনের খাবার একা, একদম দেশি দেশি রুই, লোকাল গাইজ। এদিকে ভোলা মাছ, আবার এটা কি দিলে?
পাঁপড় দিলাম।
আবার কাকা পাঁপড় দিল। ও কাকা সত্যি, এদিকে আসো কাকা, একটুখানি কাছে আসো, একটু কাছে আসো কাকা। ভোলা মাছের ঝোলটা সত্যি খুব ভালো হয়েছে। একটু ঝোল পাবো? আচ্ছা, একটু ঝোল দেবে কাকাই। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে কাকা, ঝোল সেই খাচ্ছি। একটু ভোলা মাছের ঝোল দিয়ে মাখিয়ে নি গাইজ। ও মেদিনীপুরের রান্নার তুলনা হয় না, অসাধারণ রান্না, আউটস্ট্যান্ডিং। আর আজকে তো সেই চ্যালেঞ্জিং এর সাথে খাচ্ছি। ভোলা মাছের ঝোল মানে সেই ঝোল, মারাত্মক টেস্টি। আবার একটু রুই মাছ, হ্যাঁ দাও। আজকে দুজনের খাবার কাকা, দুজনের খাবার একা খাবো আজকে তোমার হোটেলে। এরকম কেউ করেছে কাকা বলো এখনো পর্যন্ত? আবার এই প্লেটটা খাই।
লাভলি। আবার একটু ঝোল ভোলা মাছের কালার, সেই কালার ফ্রেন্ড, সেই আউটস্ট্যান্ডিং কালার, সেই স্বাদ। আবার একটু ঝোল দিয়ে মাখাই, ওহ সেই হয়েছে, ফাটাফাটি, সুপার। কাকা গো, ও কাকা, সেই রান্না, এদিকে আসো কাকা। হরে কৃষ্ণ, তুমি এদিকে আসো কাকা। তুমি যে রান্না এত সুন্দর কেমনে বানাও কাকা, সেই হয়েছে কাকা, ফাটাফাটি কাকা, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো, এত ভালো, এত টেস্ট। এই ভোলা মাছের ঝোল না কাকা, মনে হয় কি এরম ভাবে চেটে চেটে খাই গাইস। আহ, কপাল ফপাল সব ভিজে গেল ঝোলে। লাভলি কাকা, খুব সুন্দর হয়েছে, সত্যি বলছি।
আর ঝোল দেবো নি।
দাও দাও দাও, ঝোল দাও দাও, ঝোলে না নেই, তুমি ঝোল দাও। মাছের মাথা দিয়ে ফুলকপি আলুর তরকারি, সেই খুব টেস্ট, সেই টেস্ট। আহ গাইস, অসাধারণ আউটস্ট্যান্ডিং হয়েছে রান্নাটা, সেই খাচ্ছি।
কি ব্যাপার কি?
ঝোলের কোনো কম নেই কাকা, দিয়ে গেল তিনবার চারবার ঝোল দিচ্ছে। আহ, সেই মাছ, আহ সুপার, রুই মাছ। আহ, আবারও এটাই খাই কাকা, খুব ভালো হয়েছে কাকা, খুব ভালো খাচ্ছি। আরো ভোলা মাছ দিল গাইস। আহ, ঝোলটা ফাটাফাটি হয়েছে। আর মাছটা তো গাইস সেই ফিটনেস, সেই মোটা, সেই মোটা। আরো ভোলা মাছ, সেই খাচ্ছি, সেই। আবারও থালি। ও আজকে পুরো চেটে পুটে খাবো, সাথে আচার। আবারও রুই মাছ, হ্যাঁ, পাঁপড়।
আরে আপনি কি সত্যি সত্যি দুজনে খাবার খেয়ে নিলেন?
হ্যাঁ কাকা,
হ্যাঁ, সত্যি সত্যি দুজনে খাবার খেয়ে নিলেন?
কাকা আজকে দেবা ভাইকে না খাইয়ে রাখবো, আজকে একা সব খাবার খাবো। কাকা দেখতেই তো পাচ্ছ কত খাবার বলো। এই যে গাইস দুজনের ডাল ভাত দুটো প্লেট সমস্ত একা খেয়ে নিলাম ফাইনালি। ও কাকা খুব ভালো হয়েছে কাকা, রান্না সেই হয়েছে, সেই ফাটাফাটি রান্না, খুব ভালো খুব ভালো। আহ আবারও ফাটাফাটি, দুটো মাথা গাইস। আহ আবার ওই একটা মাথা, তিনটে মাথা, একদম চেটে পুটে। ও সেই হয়েছে একদম। ও আহ আহ পুরো চেটে পুটে পরিষ্কার করে দিলাম গাইস। দেখো খাওয়া তো সেই হয়েছে, অসাধারণ খেয়েছি। তো এই হচ্ছে কাকা দোকানদার ওনার। কাকা আমার খাওয়া তোমার কেমন লাগলো?
খাবার তো খুবই ভালো লাগলো।
আচ্ছা
আরে এত পয়সা একা খেয়ে নিলে, আমি তো কোনোদিন দেখিনি।
কাকা তুমি এই প্রথমবার দেখলে যে দুজনের খাবার একা খায়?
হ্যাঁ, একা
গাইজ আমি এরকমই খাই, তো ফাইনালি কাকাও সেই কথা বলছে, দুজনের খাবার আজকে একা খেলাম, একা খেলাম।
একাই।
কাকা এটা তুমি প্রথম দেখলে আজকে?
হ্যাঁ, তা তো নিশ্চয়ই, প্রথমেই যে দুজনে খাবার একা সব শেষ করে যাবো, ফাটাফাট শেষ।
পুরো কটা মাছ বলো তো কাকা, তুমি কটা মাছ দিয়েছো?
চারখানা মাছ,
চারখানা মাছ। আর ভাত কবার দিলে?
ভাত চারবার দিলাম,
চারবার ভাত, তার সঙ্গে ডাল, সবজি, ডাল কবাটি ডাল দিয়েছো?
সবজি ডাল দু বাটি দিয়েছি,
দু বাটি ডাল আর সবজি
সবজি চার বাটি দিয়েছি।
চার বাটি। তো ফ্রেন্ড দেখো ফাইনালি কাকার মুখ থেকেই শোনো কত খেয়েছি। এই আরেক কাকা। তো কাকা আমার খাওয়া তোমার কেমন লাগলো? ভালো লেগেছে তো? দেখেছো কত খাবার, সেই একা এত খাবার খেয়েছি। আর
হ্যাঁ, মানে দুজনের খাবার একা খেয়ে নিয়েছে।
তুমি এর আগে এরকম কোনোদিনও দেখেছো যে একটা মানুষ দুজনের খাবার একা খেয়েছে?
না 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 না।
এই প্রথম দেখলে তুমি। তা তুমিও একটা খরিদ্দার এই দোকানে খেতে আসো, আর এই দোকানের খাবার তোমার কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ, না ভালো লাগে।
ভালো লাগে? আমার খুব ভালো লেগেছে। আমি প্রত্যেক বন্ধুকে বলবো
কেন না, এটা ঘরোয়া রান্না হচ্ছে, কোনো রিচ নেই, কোনো এ নেই, একদম ঘরোয়া রান্না।
একদম। আচ্ছা আচ্ছা, একদম ঘরোয়া রান্না। আর এই দোকানটা কোথায় অবস্থিত, এই জায়গাটার নাম কি?
এটা খড়াই দক্ষিণ সাইড।
খড়াইয়ের দক্ষিণ সাইড,
হ্যাঁ, সাংসভা।
শ্যামসুবার, শ্যাম সুবার,
শ্যামসুবার।
হ্যাঁ
আচ্ছা, যারা এগরা থেকে আসবে তারা ঠিক খড়াই ঢোকার আগেই ডান হাতে হচ্ছে কাকার হোটেল। কাকার হোটেলের নাম কি কাকা?
হ্যাঁ,
ভাই ভাই হোটেল,
ভাই ভাই হোটেল, ভাই ভাই হোটেল।
ভাই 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 হোটেল।
আর যদি মানে পটাশপুরের দিক থেকে আসে তাহলে
তাহলে ভাই বাজার পেরে চলে আসতে হবে,
বাম সাইডে হচ্ছে।
খড়াই বাজার পেরিয়ে বাঁ সাইডে পড়বে, বিল ফাঁকে।
বাম সাইড মানে বিল ফাঁকে। হ্যাঁ,
তো গাইজ অসাধারণ খেয়েছি, আউটস্ট্যান্ডিং খেয়েছি, এত সুন্দর খাবার যেটা কিনা আমি প্রথম খেলাম। আর দুজনের খাবার একা খেয়েছি, একা একা।
একা খেয়েছে।
ঠিক। তো চলো একটু বাইরের পরিবেশটা ফাইনালি তো এত সুন্দর আউটস্ট্যান্ডিং একটা মনোরম পরিবেশ, এই মনোরম পরিবেশে খাওয়ার একটা মজাই আলাদা। চারিদিকে এরকম ধানা জমি, হ্যাঁ চারিদিকটা এরকম ধানা জমি। আর এই রাস্তাটা চলে যাচ্ছে ফাইনালি পটাশপুরের দিক থেকে। তো
হ্যাঁ, একদম একদম পটাশপুর।
এই রাস্তাটা পটাশপুর, তাই তো?
হ্যাঁ, এটা পটাশপুর।
আচ্ছা
আর বাম দিকে যাচ্ছে তেমাথানি, আর বাম ডান দিকে যাচ্ছে বাজকুল।
আচ্ছা। তো গাইজ ফাইনালি তো শুনে নিলে সমস্ত কিছু। আর এভাবেই প্রত্যেকে চলে আসো কাকার হোটেলে। কাকার হোটেল হচ্ছে ভাই ভাই হোটেল, আর বিসাইডে হচ্ছে এগরা।
ভাই ভাই।
এই রাস্তাটা চলে যাচ্ছে ঠিক এগরার দিকে। তো এগরা থেকে আসলে তোমরা আর ডান সাইডে পড়বে কাকার এই হোটেলটা। তো তোমরা প্রত্যেকে আসো, খুব ভালো খাবার, ঘরোয়া খাবার, খুব সাধারণ মানুষ, ন্যাচারাল মানুষ, গোবিন্দ ভক্ত লোক, প্রত্যেকে আসো, সবাই মিলে কাকাকে আমরা একটু একটু করে উপকার করি। যদি মানুষটা আরেকটু সেল বাড়ে তো প্রত্যেকে ধ্যান দাও। আর ভিডিওটা এত বেশি পরিমাণে স্প্রেড করো যাতে একটা গরিব মানুষ উপকৃত হয়। আমরা তো অনেক কিছু শেয়ার করি, অনেক না ভিডিও, অপ্রয়োজনীয় ভিডিও আমরা শেয়ার করি, তো এটা একটা প্রয়োজন, একটা নেসেসারি, এটা একটা দরকারি ভিডিও। তো ফাইনালি ফ্রেন্ড প্রত্যেকের কাছে শেয়ার করো যাতে সকলের কাছে খুব দ্রুততার সঙ্গে ভিডিওটা পৌঁছে যায়। এটা আমি আশা করব ইন্ডিয়ান ব্লগার সঞ্জয়ের ছোট্ট চ্যানেল থেকে এটাই তোমাদের কাছে আমি অ্যাকসেপ্ট করব। তো ফ্রেন্ড আমার মতন এনজয় করো, আর এনজয় করে এভাবেই খাওয়া দাওয়া করো। তো tata, bye bye guys, have a nice day. খুব ভালো থাকবে, খুব ভালো থাকবে, ফাইনালি খুব ভালো থাকবে।